আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি থেকে এসে অনেক লম্বা একটা লিস্ট সোয়ার বাবাকে ধরিয়ে দিয়েছি, আর সবগুলা বাজার রাত দশটা সাড়ে দশটার দিকে নিয়ে এসেছে। অত রাত্রে আর গোছাতে ইচ্ছে করেনি, পরের দিন সকালে সবগুলা বাজার গুছিয়ে নিচ্ছি। রোজার আগেই রোজার মাসের বাজারটা করিয়ে নিয়েছিলাম, তো যেগুলো বাজারগুলো শেষ হয়ে গিয়েছে ইমার্জেন্সি, ওগুলো দু একটা করিয়ে নিয়েছি। তো আর পুরো বাজারটা করানো হয়নি। তো ফ্রিজটাও কিন্তু খালি করে গিয়েছিলাম, নর্মাল ফ্রিজে তেমন কিছু ছিল না। তো মাঝখানে একবার সোয়ার বাবা এসেছিলেন, তো বলেছে এভাবে কিভাবে মানুষ একদম খালি করে সব কিছু চলে যায়। তো বলেছি যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, তো যে গিয়ে তো আবার সব বাজার করাতে হবে, সেজন্য আর কোনো বাজার রমজান মাসে তোমাকে কষ্ট দিইনি বাজার করিয়ে। ডিপ ফ্রিজেও কিছু মাছ মাংসের বাজার রোজার মাসে রয়ে গিয়েছে, তো ভাবছি এগুলো শেষ করে মাছ মাংসের বাজারগুলো করিয়ে নিব। এখন পর্যন্ত কোনো মাছ মাংসের বাজার করা হয়নি, রমজানের যেগুলো ছিল টুকটাক ওগুলা এখন পর্যন্ত চলছে। তো সব কিছু শেষ করে ফ্রিজটা ক্লিন করে আবার নতুন করে সব বাজার করিয়ে নিব। বিম লিকুইড এনেছিলেন, তো সাথে সাবান ছিল প্যাকেটের মধ্যে। বিম লিকুইডগুলো কীভাবে যে বের হয়ে গিয়ে পুরো পলিব্যাগে একদম ছড়িয়ে পড়েছে, সেগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। সব সাবানগুলো আবার ওয়াশ করে একটা ঝুড়ির মধ্যে পানি জড়াতে দিয়ে তারপর রেখে দিয়েছিলাম। সরিষার তেলটা দেখলাম নতুন একটা স্টাইল করেছে। আগে সুরেশ সরিষার তেলটা আনলে এভাবে সরাসরি একটা বোতলে থাকতো, এখন দেখছি আবার একটা প্যাকেট করেছে খুবই সুন্দর আকর্ষণীয়ভাবে। আমার বাসায় অনেকে আসলে জিজ্ঞেস করে আমি পেঁয়াজ আলু এগুলো কোথায় রাখি। তো আগে পেঁয়াজ আলু এভাবে ক্যাবিনেটের মধ্যে রাখতাম, চুলার নিচে এই ক্যাবিনেটগুলা। তো এখানে আলুটা পচে যায়, পেঁয়াজটাও প্রথম প্রথম পচে যেত। তো বুঝতে পারলাম যে বাতাসের চলাচল বন্ধ ছিল, যার কারণে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। এরপর এভাবে বড় ড্রিল দিয়ে ফুটো করে নিয়েছি, এবার বাতাসের চলাচলটা আছে, যার কারণে পেঁয়াজটা আর এখন আর নষ্ট হয় না। তবে আলুগুলো ওখানে রাখলে একটু নষ্ট হয়ে যাচ্ছে দেখলাম, তো যার কারণে বের করে এভাবে চালের ড্রামের উপর এভাবে খোলা অবস্থায় রেখেছি জানালার পাশে, এখন আর নষ্ট হয় না। এই ক্যাবিনেটগুলোর মধ্যে, এগুলা হচ্ছে কাউন্টার টপের নিচে ক্যাবিনেট, এই ক্যাবিনেটগুলোর মধ্যে আমি সবসময় শুকনো বাজারগুলো এভাবে গুছিয়ে রাখি। বড় একটা লাল পট দেখা যাচ্ছে, সেখানে শুকনো বাজার ভর্তি করে রেখে দিয়েছি।
বাজার গুছিয়ে এখনও রান্নাবান্না শুরু করিনি, চলে এসেছি মাগের স্ট্যান্ডটা একটু পরিষ্কার করে নিতে। এই মাগের স্ট্যান্ডটা যখন থেকে লাগিয়েছি বা মগগুলো সাজিয়ে নিয়েছি, এরপর থেকে আর কোনো সময় হাত দেওয়া হয়নি, পরিষ্কার করে নিয়ে নি। যদিও ভিডিওতে খুব সুন্দর চকচকে দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর ময়লা পড়ে আছে। যেহেতু কিচেনে এই মাগের স্ট্যান্ডটা রাখা হয়েছে, তো তেল চিটচিটে ভাব মগের মধ্যে কিন্তু প্রচুর পড়ে আছে, দেখতে ভালো লাগছে না। যদিও চিমনি অ্যাডজাস্ট ফ্যান যতই চালাই এগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। সবগুলা নামিয়ে নিয়েছি, ভিম লিকুইড দিয়ে সব পরিষ্কার করে নিব। এর আগে ওয়ালটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানেও কিন্তু ছোটো ছোটো স্পট পড়ে আছে। এই কাজটা রমজান মাস থেকেই করতে চাচ্ছিলাম, তো করব করব করে আর করা হয়নি। এর মধ্যে বাড়িতেও চলে গিয়েছি, তো ভাবছি ঈদের পরে একেবারে আবার সব কিছু পরিষ্কার করে নিব। যেহেতু অনেক বেশি গরম আর রোডের পাশে আমার বাসাটা, তো প্রচুর পরিমাণে সব কিছু ময়লা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তো ঘন ঘন কিন্তু সব কিছু পরিষ্কার করে নিতে হয়। এরপর আমার ওয়াল শোকেস, যে শোকেসগুলো আছে সব কিছু কিন্তু পরিষ্কার করতে হবে একটা একটা করে। তো এক এক দিন এক একটা করে নিচ্ছি, সবগুলো একই দিনে করা সম্ভব না। আর এইসব কাজগুলো কিন্তু হেল্পিং হ্যান্ড দিয়ে করা কোনো রকমই সম্ভব না। করা যায়, অনেকে হয়তো করি, তবে আমার পছন্দ হয় না, মনের মতো হয় না এসব কাজগুলা তাদেরকে দিয়ে করালে। নিজের সংসারের কাজগুলা নিজের হাতে করলে যেভাবে একটা শান্তি লাগে বা ভালো লাগে, তৃপ্তি লাগে, সেটা অন্যকে দিয়ে করালে কিন্তু অতটা পছন্দ হয় না, মনের মতো হয় না। আর আমি সবসময় আমার নিজের কাজগুলো নিজে করতে পছন্দ করি, বিশেষ করে এইসব টুকিটাকি কাজগুলা, যে কাজগুলো আছে একদম না পারতে একদম করা যাচ্ছে না, সেসব কাজগুলো আমি মাঝে মধ্যে হেল্পিং হ্যান্ড দিয়ে করিয়ে থাকি। সবগুলো মাগ ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার পানি চড়াতে দিব। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর মাগের স্ট্যান্ডটা আবার সাজিয়ে নিব। যদি এই অবস্থা পানি সহ রেখে দিই তাহলে যে কাত করে রাখা হবে, একটা পানির একটা দাগ পড়ে যাবে মগের মধ্যে, এটা আর সহজে উঠতে চাইবে না। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন আর ফুল ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু অনেকগুলা কাজ একসাথে একটু একটু করে করে নিয়েছি, তো তেমন একটা রান্নার ঝামেলা করছি না, টুকিটাকি একটু একটু রান্না করছি। তো আজকেও রান্না করবো একটু গরু মাংস, এগুলো ফ্রিজের ছিল, রোজার মাসে এনেছিল, ওখান থেকে রয়ে গিয়েছে, ওগুলাও নামিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। গরু মাংসের মধ্যে এখানে শুধু গরু মাংস না, এখানে পাঁচ মিশালি মাংস, গরুর জিহ্বা আছে, ফেসপা আছে, বিভিন্ন অংশগুলো আছে, গরুর মাংস আছে চলির কয়েকটা। তো এগুলো রান্না করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেহেতু মাংসগুলো একটু পুরনো হয়ে গিয়েছে, আদা রসুনের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর সেই সাথে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরারগুলো এগুলো দিয়ে দিব এক চা চামচ করে করে।
এভাবে হাতে মেখে গরু মাংস রান্না করলে আমার মনে হয় একটু বেশি মজার হয়। তো আজকে আলু দিব না, এখানে চাইলে আলু অ্যাড করা যাবে। তো মাংসটা যেহেতু একটু পুরনো হয়েছে সেক্ষেত্রে আলুটা আর দিচ্ছি না। আর এখানে আস্ত গরম মশলা ব্যবহার করব না, ঘরে তৈরি করা গুঁড়ো গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, আবার পরবর্তীতে দিয়ে দিব হাফ চা চামচ রান্না শেষ হলে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এগুলা আগে আমার আব্বুকে দিয়ে বাড়ি থেকে ভাঙিয়ে আনতাম, উনি সুন্দর করে ভেঙে আমার জন্য পাঠিয়ে দিতেন। তো এখন মনে হলো না ওনাকে কষ্ট দিয়ে লাভ নেই, আসলে অসুস্থ শরীর, সে সাথে আবার দোকান করে, আমার মনে হচ্ছে ওনার একটু কষ্ট হয়ে যাচ্ছে। যদিও কিছু বলছে না, এখনও বললে কিন্তু আবারও পাঠিয়ে দিবেন। তো আমার মশলাটা এখনও শেষ পর্যায়ে, তো ভাবছি এখন থেকে প্যাকেট কিনে খাবো। তো আমাদের এলাকায় কিন্তু এমনিতে দোকানেও কিন্তু মরিচের গুঁড়া কিনতে পাওয়া যায়, এমনি নর্মালি মেশিনে ভাঙিয়ে বিক্রি করে, ওখান থেকেও নিয়ে আসা হয় মাঝে মাঝে। তো ওগুলা নিয়ে এসে এখান থেকে প্যাকেট কিনে আবার মিক্স করে থাকি। যেহেতু আমাদের এলাকার মরিচগুলো একটু ঝাল কম, তো এখান থেকে প্যাকেট মরিচগুলোতে একটু ঝাল আছে, তো ওগুলা কিনে আবার একটু মিক্স করে ঝাল করে নিই। একদিকে গরু মাংসটা সব কিছু দিয়ে মেয়েকে বসিয়ে দিয়েছি। এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ মতো। সব কিছু মেয়েকে কোনো পানি ব্যবহার করিনি এখন পর্যন্ত, এভাবে বসিয়ে দিয়েছি, মিডিয়াম আছে। আর অন্য চুলায় একটা সবজি রান্না করে নিচ্ছি, শুটকি তরকারি। আর এই শুটকি তরকারিটা অনেকে হয়তো চিনেন, আবার অনেকের কাছে নতুন মনে হবে। যারা চট্টগ্রামের আপুরা আছেন তাদের কাছে এটা পরিচিত হতে পারে এই রান্নাটা। আসলে বিভিন্ন অঞ্চল ভেদে রান্নার ভিন্নতা কিন্তু রয়েছে, এক এক জেলাতে এক এক অঞ্চলে কিন্তু এক এক ধরনের রান্না করে থাকেন একই খাবার। কাঁকরোল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আসার সময়, তো কাঁকরোল দিয়ে আর চাটা হচ্ছে ফেলনের খাইসা বলে বা ফেলনের বিসি বলে, ওটা ছিলে রোদে শুকিয়ে নিয়ে এসেছি। তো ওটা দিয়ে কাঁকরোল দিয়ে আর শুটকি দিয়ে রান্না করব। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। যে কোনো শুটকি তরকারিতে আমি তেলের পরিমাণটা খুবই অল্প দিই, তো অল্প একটু তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে রসুন ব্যবহার করিনি, রসুন বাটা বা আস্ত কোনোটাই দেইনি। তো শুটকিটা সহ একটু ভেজে নিয়েছিলাম। এরপর শুধু লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়াও কিন্তু ব্যবহার করিনি, যাতে করে শুটকির ফ্লেভারটা পুরোটাই থাকে। কাঁকরোল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, এরপর ফেলনের বিচিটা দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি একটা টমেটো সহকারে। কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে দিয়েছি, এটা একটু মাখো মাখো টাইপের তরকারিটা হবে। এদিক থেকে গরু মাংসটা আরও একটা টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঝুলের পানি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে গরম পানি দেওয়া যাবে, গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর সফট হয়। তো আজকে রান্নার আমার একটু দেরি হয়ে গিয়েছে অন্যান্য কাজগুলো করে নিতে নিতে, তো নর্মাল টাইপের পানি দিয়ে দিয়েছি।
এদিক থেকে শুটকি রান্নাটাও হয়ে গিয়েছে, বিচিটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিব। মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। দুটো রান্নাই ভালোভাবে হয়ে গিয়েছে। রান্না করতে করতে মাছগুলা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবার আবার এগুলা জায়গা মতো রেখে দিচ্ছি। রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, সে সাথে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। এর মধ্যে সোয়াসিয়াম রান্না শেষ করে সাথে সাথে ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। আর ওরা শুধু কানের সামনে এসে ঘ্যান ঘ্যান করছে যে ওদের সাথে একটু বাইরে যাওয়ার জন্য, একটু বেস্ট বাইয়ে যাবে, একটু বিগ বাজারে যাবে, ওদের কিছু কেনাকাটা আছে। ওদের কেনাকাটা বলতে ওরা এখন স্বাধীন, ওদের হাতে কিছু টাকা আছে, সেজন্য ওদের মন মতো কিছু কেনাকাটা করবে, এগুলোর জন্য অস্থির হয়ে আছে। ওরা যে ঈদে সালামি পেয়েছিল সবগুলা ভাই বোন মিলে একসাথে ভালোভাবে হিসাব করে গুছিয়ে রেখেছে, কখন আমি ফ্রি হব আমার সাথে নিয়ে একটু বাইরে যাবে। ওদের বাবার সাথে এভাবে সাহস করে না, বাবাকে বলেও না, সব কিছু আমাকেই বলে। তো বলেছে আমি তো যেতে পারবো, তবে আমাকেও কিছু শপিং করে দিতে হবে। তো পাম্পটি দিয়ে কিন্তু আমি অনেক কিছু কিনে নিয়েছি ওদের টাকা দিয়ে। আমি কিন্তু আজকে কোনো টাকা পয়সা নিয়ে শপিংয়ে যাইনি। বেস্ট বাই মানে আমার প্রিয় একটা জায়গা, আর এই জায়গাতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। কোনো কিছু কিনি বা না কিনি সব কিছু দেখলেই কেমন জানি মনটা ভরে যায়। তো ইউনিক কোনো কিছু দেখলে কিন্তু আমার কিনতে ইচ্ছে করে। আর এই জারগুলো প্লাস্টিকের জার, আর এই জারগুলো আমার একটু প্রয়োজন ছিল, তো এগুলাতে আমি কি রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে দুইটা ডিজাইনের দুটা জার নিয়ে নিয়েছি। এগুলো প্লাস্টিকের জার ছিল, তবে আমি কাচের জার চেয়েছিলাম। এইভাবে কাচের জার এ বড় সাইজের কিন্তু পাওয়া যায়নি, তো এইভাবে প্লাস্টিকের জারটাই নিয়ে নিয়েছি। দুটা নিয়ে নিয়েছি, বেশি টাকা ছিল না, একশো দশ টাকা করে ছিল। আর এই ঝুড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তবে এই দুটা ঝুড়ি ছিল আর ছিল না, দুটা ঝুড়িতে একটু সমস্যা ছিল, যার কারণে আর নেওয়া হয়নি। একটা রুটি সেকার জন্য একটা তাওয়া প্রয়োজন ছিল, তো একটা তাওয়াও নিয়ে নিয়েছি সিঙ্গেল, আর কোনো ডাকনা ছাড়া, শুধুমাত্র রুটি সেঁকে নেওয়া যাবে আর পরোটাও ভেজে নেওয়া যাবে চাইলে। এই হাঁড়িগুলো আমার অনেক বেশি ভালো লাগে, এর আগে আমি দুইটা নিয়েছিলাম, তো এই একটু ভিন্নতা আছে আমারগুলো আর এগুলা। তো এগুলো একটু প্রাইস বেশি ছিল, প্রায় দুই হাজারের কাছাকাছি, তো ওখান থেকে আর নিতে সাহস করিনি। টপারের এই ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি, আর এটার দাম ছিল সাড়ে নয়শো টাকা, এক বছরের গ্যারান্টি ছিল। আমার মনে হয় প্রতিটা গৃহিণী আপুই কিন্তু এইসব জিনিসের প্রতি অনেক বেশি দুর্বল, আর এইসব জায়গায় আসলে কিন্তু আর চোখ ফেরাতে পারে না, কিছু না কিছু নিতে না আসলেও কিন্তু নিয়ে যায়, যেমনটা আমি করি।
গত রোজার আগে চারটা জুসের গ্লাস কিনেছিলাম, তো এটা চারটা সেট ছিল। তো এমনিতে তো দেখা যায় সাধারণত ছয়টা গ্লাস নিয়ে একটা সেট হয়, তো এই ডিজাইনের গ্লাসগুলো ছিল। তো এবার আসছি ভাবছি দুইটা নিয়ে যাব। তো আসার সময় কিন্তু সাইজটা মনে করে নিয়ে আসতে পারিনি। এখানে দুইটা সাইজের ছিল, একটা একটু বড়, একটা একটু মিডিয়াম, আবার একটা একটু ছোটো। তো ভুলে যখন গিয়েছি তখন আর এই গ্লাসগুলো নেওয়া হয়নি, রেখে দিয়েছি, পরে আবার আসবো। এটা আমার বাসার পাশেই কিন্তু এই বেস্ট বাই আউটলেটটা। এই কারি বুলগুলো কিন্তু অনেক সুন্দর, তবে একটু সাইজে ছোটো ছিল, যদি একটু বড় পাওয়া যেত আমি একটা হয়তো নিতাম। এই কাচের জারগুলো আমার অনেক দিনের ইচ্ছা কেনার, তো অনেকবার এসেছি আবার ফেরতে গিয়েছি, একটু প্রাইসটা বেশি টাকার করে নিয়ে আর নেওয়া হয়নি। তো আজকে ভাবছি না একটা নিয়েই নিব। তো প্রাইসটা আমি আর আজকে বলছি না, বা একটু দেখিয়ে দিচ্ছি। আর অনেক আপুরা হয়তো নিয়েছেন, আবার অনেক আপুরাই প্রাইসটা জানেন, তো আমি আজকে আর এই প্রাইসটা বলছি না। আর এখান থেকে ওয়াটার বোতল নিয়েছে সিয়াম, সোহা নেয়নি, সোহার জন্য আছে। তো এগুলো ডিসকাউন্ট ছিল পনেরো পার্সেন্ট। এখানে অনেক কিছু আজকে দেখলাম ডিসকাউন্ট দিয়েছে। এখানে সবগুলা ওয়াটার বোতলই অনেক বেশি সুন্দর এবং ইউনিক ছিল, সবগুলাই কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে। তো আমার পছন্দে আজকে নিয়ে নিই, সিয়াম যেটা পছন্দ করেছে ওটা নিয়ে নিয়েছে। আর এটার দাম ছিল পাঁচশো টাকা। আর এখানে পাঁচশো টাকা থেকে কিছু কম হবে, আবার এখানে ডিসকাউন্টও দেওয়া হয়েছে পনেরো পার্সেন্ট। আর ওদের জন্য দুটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, টিফিন বক্সও ওদের পছন্দ মতো নিয়েছি। তো প্রথমে একটা আমি পছন্দ করেছিলাম, ওটা একটু প্রাইসটা বেশিই ছিল। এই টিফিন বক্সটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, তবে এটা আটশো টাকার উপরে। এটা আর নিইনি, পরে চেঞ্জ করে আরেকটু কম প্রাইজের মধ্যে নিয়েছি। আর দুই ভাই বোন কিন্তু একই রকম পছন্দ করেছে আর একই রকম নিয়েছে। সবসময় ওরা চেষ্টা করে ভাই বোন একই রকমের সব কিছু কিনতে, তবে কালারটা একটু ভিন্ন থাকে। এই দুটা নিয়েছি, এগুলা সাড়ে চারশো করেছিল দুটা, আর এগুলার উপর কোনো ডিসকাউন্ট ছিল না, এগুলো এমনিতেই নিয়েছি। এখান থেকে কেনাকাটা করে আবার একটু বিগ বাজারেও গিয়েছি, ওখান থেকেও হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি। ওদের চকলেট, বিভিন্ন জুস এগুলোও কিন্তু নেওয়া হয়েছে, ওদের পছন্দ মতো সব শপিং করেছি। আর এখানে বলতে গেলে আমারই বেশি শপিং আছে ওদের থেকে। যাই হোক, খুবই আনন্দ করে সব কিছু করে নিয়ে এসেছি মা ছেলে তিনজন মিলে। এবার বাসায় চলে এসেছি আর সব কিছু বের করে আপনাদের সাথে একটু শেয়ার করছি কি কি কেনাকাটা করেছি। এখানে যে হলুদ বাটি দেখতে পাচ্ছেন ওটা ডাকনা সহকারে, আর জুস, দুটো চকলেট, আরও টুকটাকি কিছু, এগুলো বিগ বাজার থেকে নেওয়া হয়েছে। আর এই হলুদ বাটিটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আর এটা আমি অনেক আগে থেকেই নিতে চাচ্ছিলাম। এটাতে বিভিন্ন তরকারি বা বিভিন্ন খাবার নিয়ে ডেকে রাখতে কিন্তু খুবই সুবিধা। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।